কিতা কইতাম রে ভাই, লজ্জার কথা।
লজ্জা আছে নাকি? আমার তো মনে হয় লজ্জাই নেই। লজ্জা থাকলে সে লজ্জার কথা বলা যায়, যার কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। মোশাররফ ভাই বলেন তো?
তোর তো শরম নাই।
হ্যাঁ, তার তো কোনো ধরনের কোনো শরম নাই। যদি শরম থাকতো তাহলে কি আর সে এরকমভাবে কথা বলতো না। তার কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, এই কারণে কিন্তু বলতেছে। কি বলবো লজ্জার কথা না, আপনি বলেন।
শরমও করে কইতে।
না, শরমায় কোনো লাভ নাই। শরমের কি আছে? আপনি আমাদের সাথে শেয়ার করবেন একটা কথা, এখানে কি শরমের কোনো কিছু আছে? শরম দিয়ে কি করবেন আপনি? আপনার যার তো কোনো ধরনের কোনো লজ্জা শরম না, তার আবার কিসের শরম?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাদের লজ্জা শরম আছে তারা কি আর কখনো কোনো সময় একথা বলেনি যে আমার শরম করতেছে? তার কোনো ধরনের কোনো লজ্জা শরম না, তারাই বলে যে আমার শরম করে।
অত বড় বিছনা,
এত বড় বিছনা, এত বড় কাঠ, আশেপাশে কোনো লোক নাই। আশেপাশে একটা লোক থাকলে তো ভালোই হতো, কি বলেন?
বড় খাট,
হ্যাঁ, আশেপাশে এরকম একটা লোক থাকা দরকার যে লোকটা আপনার সাথে থাকলে আপনারও কিছু বইটা কাটবে, আপনার সাথে সময় দিতে পারবে। এরকম একটা লোক আমি আপনাকে বের করে দিচ্ছি, কোনো টেনশন করবেন না। এই যে দেখেন,
তুমি আমাকে ছেড়ে গেছিলে না?
হ্যাঁ, এই লোকটা যদি আপনার সাথে থাকে তাহলে তো মনে হয় যে আপনার বিছনাটাও কাজে লাগবে, খাটটাও কাজে লাগবে। কারণ যেহেতু কার আশেপাশে কোনো লোক নাই, আর যদি এই লোকটা আপনার পাশে থাকে আপনারও মনে তৃপ্তি দিতে পারবে।
AC room,
এই গরমের ভিতরে এসি রুম তো ভালো, গরমের ভিতরে যদি এসি রুম থাকে অনেক কিছু করন যা খুব শান্তি দেয়, কারণ এসির ভিতরে যদি থাকা যায় তাহলে তো শান্তি লাগে, আর অনেক কিছু করতে পারবেন অনায়াসে, সুন্দর করে, শরীর একদম ঘামবে না।
এত আরামে একলা ঘুমাইতে,
এত আরামে একলা কি আর ঘুমে ধরেনি? এত আরামে একলা কোনোভাবেই ঘুমে ধরবে না। এই কারণে তো আমি আপনাকে বলছিলাম যে আপনার জন্য একটাকে রেডি করেছি।
26 তারিখে BMW গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাব।
হ্যাঁ, এরকম একটা লোক যদি আপনার সাথে থাকে তাহলে তো অবশ্যই আপনার ঘুমে ধরবে, কারণ এরকম একটা লোকেরই দরকার আপনার। আর আপনি যদি এই লোকটাকে সাথে নিয়ে ঘুমাতে পারেন তাহলে দেখবেন অনায়াসে সুন্দর করে আরামসে আপনি ঘুমাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
একলা ঘুমাইতে ভালো লাগে।
ভালো লাগে না সেটা আমিও জানি, একা কি আর কোনো কিছু ভালো লাগে? কোনো জিনিসই একা ভালো না, সাথে একটা সঙ্গী থাকলে তাহলে কিন্তু দেখবেন সব জিনিসই ভালো লাগে। একা একা কোনো জিনিসই করতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কোনো কিছু করতেও মজা লাগে না। যদি আপনার সাথে এই মানুষটা থাকে
বাড়ি করবেন, গাড়ি করবেন, সঙ্গে করবেন নারীও।
তাহলে তার কোনো কথাই নেই। দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগে, এই মানুষটা অনেক কিছু জানে, কিন্তু আপনাকে অনেক কিছু দিতে পারবে।
আইগে করে বিয়ার প্রস্তাব দিছলা,
একজনের যেহেতু বিয়ের প্রস্তাব দিছিল তাহলে তো তাকে অবশ্যই রাখার দরকার ছিল, কারণ আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, না কি বলেন? হ্যাঁ, আপনার যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে অবশ্যই তো আপনার একজন দরকার ছিল, আপনি তাকে ফিরিয়ে দিলেন কিসের জন্য? নাকি আপনি অক্ষম?
তোমরা যদি কওতে রাজি হয়ে গেতাম।
আমরা বললে রাজি হয়ে যাবে। সাগরের মধ্যে যদি কিস্তি নিয়ে নামা হয় তাহলে কি আর সাগর কোনো কোল কিনার আসেনি? আপনি তো পুরাই সাগর হয়ে গেছেন, তাহলে আপনাকে নিয়ে কিভাবে কি করব এই জিনিসটি তো বুঝি না। সাগরের মধ্যে কিস্তি দিলে কোনো লাভ নাই।
আল্লাহ
আরে ভাই, হাসতেছেন কেন? সে যেরকম ভাবে বলতেছে যে আমরা যদি বলি তাহলে সে রাজি হয়ে যাবে, তাহলে ওই জায়গার মধ্যে সাগরের মধ্যে কিস্তি নিয়ে কোনো লাভ আসেনি। সাগরের মধ্যে দরকার হলো অনেক বড় জাহাজ, তাহলে জাহাজ যদি পড়ে তাহলে অবশ্য ঠিক হয়ে যাবে, আর যদি জাহাজ না থাকে তাহলে কোনোভাবে ঠিক থাকবে না, জাহাজ সাগরেই থাকবে।
কিতা কও তোমরা কমেন্টে জানাইও।
তোমার কমেন্ট বক্সে অনেক মানুষই অনেক কথা বলেছে, তবে আমি কিছু কিছু কথা বলি। যারা যে কমেন্ট করে বলতেছে তারা অনেকেই বলতেছে, বোন তোমার ভিতরে সাগর হয়ে গেছে, সাগরের মধ্যে কিস্তি নিয়ে কোনো লাভ নাই। আবার অনেকে অনেক ধরনের অনেক কমেন্ট করছে, তাহলে কয়টা কমেন্টের কথা বলবো। আবার অনেকে বলতেছে যে তোমাকে অসাধারণ সুন্দর লাগে, তোমাকে দিয়ে কেমনে কি করব।
আমরা আগেই জানতাম।
আবার অনেকে বলতেছে অনেক ধরনের অনেক কথা, ভাই এই কথাগুলো বলতে গেলে পুরা ভিডিও হয়ে যাবে অনেক বড়। তো গাইস, সে যেরকম ভাবে যে কাজগুলো করতেছে তার ভিডিওটা দেখে পুরাই আমি খারাপ হয়ে গেলাম। আপনারা কোন বিষয়টা দেখলেন?
ওর মাথা নষ্ট।
সে এসব ধরনের কথা বলে যুবকদের মাথা নষ্ট করছে, আসলে মূলত আর অন্য কোনো কিছু না, যুবকদেরকে হয়রানি করছে, যুবকদেরকে মাথা নষ্ট করছে, যুবকদেরকে খারাপ করছে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।